ফাজআলাহুম জুযাযান ইল্লা কাবীরাল লাহুম, তিনি সবগুলা মূর্তি, তারা যখন তাদের ওই ঈদ উদযাপন করার জন্য চলে গেল, তারা ইব্রাহিম আলাইহিস সালামকেও ডেকেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম তখন ফানাযারা নাযরাতান ইলান নুজুম ফাকালা ইন্নী সাকিম, তিনি আসমানের দিকে তাকিয়ে বললেন যে আমি হলাম অসুস্থ, তোমরা যাও, আমি আজ যাব না। অর্থাৎ তারাও চেয়েছিল ইব্রাহিম আলাইহিস সালাম যেন তাদের সাথে অংশগ্রহণ করে। তিনি আসমানের দিকে তাকালেন কেন? তখনকার যুগে তারা জ্যোতিষী বিদ্যায় বিশ্বাসী ছিল। তারা মনে করছিল যে ইব্রাহিম আলাইহিস সালাম যেন জ্যোতিষী কোনো কিছু বিদ্যা জানার কারণে তিনি কি করছে, এটা দেখে যে ওনার অমঙ্গল হবে উনি যদি যান, তো এই কারণে উনি কি করলেন, বললেন যে তিনি অসুস্থ, এই কারণে তারা আর পীড়াপিড়ি করে নাই।
কিছু জানি এখন।
এরপর তারা যখন চলে গেল, ফাজআলাহুম জুজাদান ইল্লা কাবীরাল্লাহুম, তাদের বড় মূর্তিটা বাদ দিয়ে বাকি সমস্ত মূর্তিকে ভেঙ্গে তছনছ করে ফেললেন। লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, বড় মূর্তিকে কেন ভাঙ্গেন নাই? যেন তারা এসে এই বড় মূর্তিকে জিজ্ঞাসা করে যে এই মূর্তিগুলাকে কেন ভেঙ্গেছো বা কারা ভেঙ্গেছে। ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ যালিমিন। তারা যখন আসলো, আসার পর যখন জানতে পারলো মূর্তিগুলা ভেঙে ফেলা হয়েছে, তখন তারা বলল মান ফাআলা হাযা, কে আমাদের এই মূর্তির সাথে এরূপ আচরণ করেছে, নির্মম আচরণ কে করেছে? ইন্নাহু লামিনাজ জালিমিন, নিশ্চয়ই সে জালিম, অত্যাচারী, অর্থাৎ যে মূর্তিগুলা ভেঙে ফেলেছে সে নিশ্চয়ই জালিম। ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, তখন তারা একজন আরেকজনকে বলা বলি করতে শুরু করলো যে আমরা তো জানি এক যুবকের কথা, যে যুবক আমাদের এই মূর্তির নিন্দা করত। ইয়াযকুরুহুম, ইয়াযকুরুহুম বলতে এখানে উদ্দেশ্য হলো ইয়াযুম্মুহুম, তাদের নিন্দা কুৎসা রটনা করত এই মূর্তিগুলির, আর সেই ব্যক্তির নাম হলো ইব্রাহিম। আমরা জানি এক যুবককে, যে যুবক এই মূর্তিগুলির নিন্দা করে, আর তার নাম হলো ইব্রাহিম। ক্বালু ফাতু বিহি আলা আ'য়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন, তখন তারা বলল যে যাও তাকে উপস্থিত করো মানুষের সামনে, সমস্ত মানুষের সামনে তাকে নিয়ে আসো, যেন তারা তাকে দেখতে পায়, সবাই যেন দেখতে পায় যে এই এমন কাজটা কে করেছে, সেটা যেন সবাই দেখতে পায়। ক্বালু আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামকে উপস্থিত করে তারা প্রশ্ন করল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের মূর্তির সাথে এরূপ আচরণ করেছো? তখন তিনি বললেন ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, না আমি করব কেন, এটা তো করেছে তোমাদের এই বড় মূর্তি, তোমাদের এই ভেঙ্গে যাওয়া মূর্তিদেরকে জিজ্ঞাসা করো, যদি তারা কথা বলতে পারে তাহলে তারা বলুক যে এই বড় মূর্তি এদেরকে ভেঙ্গেছে।
তো যখন এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তোমাদের এই ভেঙে যাওয়া মূর্তিরা কথা বলতে পারে না, এদেরকে জিজ্ঞাসা করো যে কেন এই বড় মূর্তিটা তাদেরকে ভেঙে ফেলেছে। ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন। তখন তারা ফারাজাউ ইলা আনফুসিহিম, তারা নিজেরা নিজেদের ভুলটা বুঝতে পারল। অর্থাৎ তারা যে মূর্তির পূজা করে এই মূর্তিগুলি কোনো উপকার করতে পারে না মানুষের, তো এটা তারা বুঝতে পারল। ফারাজাউ ইলা আনফুসিহিম, বুঝতে পারার পর তারা পরস্পর পরস্পরকে বলা বলি করলো, ইন্নাকুম আনতুমুজ জালিমুন, তোমরাই জুলুমবাজ। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম না, বরং তোমরা নিজেরাই কি জুলুমবাজ। কারণ তোমরা যে ব্যক্তি কথা বলতে পারে না, যে কোনো উপকার করতে পারে না, অপকার করতে পারে না, তার তোমরা ইবাদত করো, তো তোমরাই তো প্রকৃতপক্ষে জুলুমবাজ। এই কথা প্রথমে তারা স্বীকার করলো। পরে কি করলো? সুম্মা নুকিসু আলা রুউসিহিম, স্বীকার করার পর এর অনেকক্ষণ পর তারা নুকুসু আলা রুউসিহিম, তাদের পুনরায় আবার তাদের আগের মতে ফিরে আসলো। অর্থাৎ তারা যে মূর্তির পূজারী ছিল সেই আগের মতে তারা ফিরে আসলো। লাকাদ আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন, তখন বলল যে হে ইব্রাহিম, তুমি তো জানো এই মূর্তিরা কথা বলতে পারে না। ক্বালা আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম। ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু তার দাওয়াতি কাজ এখনো চালিয়ে যাচ্ছেন। তিনি বললেন আফাতা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমরা কি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন কিছুর উপাসনা করো যে তোমাদের কোনো উপকার করতে পারে না, অপকারও করতে পারে না, এমন কিছুর কেন তোমরা উপাসনা করো? উফিল লাকুম, ধিক তোমাদেরকে, ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, এবং ধিক সেই সকল মূর্তিদেরকে যাদের পূজা করো আল্লাহ তাআলাকে বাদ দিয়ে। আফালা তাআকিলুন, তোমরা কি বোঝো না, অনুধাবন করো না যে এরা আসলে ইবাদত পাওয়ার যোগ্য না? ক্বালু হাররিকুহু, যখন তারা যুক্তিতর্কে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে পেরে ওঠে নাই, তখন তারা বলল হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন, তোমরা তাকে পুড়িয়ে ফেলো, আগুনে জ্বালিয়ে দাও ইব্রাহিম আলাইহিস সালামকে, এবং ওয়ানসুরু আলিহাতাকুম, এই জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার মাধ্যমে তোমাদের যে মূর্তি আছে তাদেরকে সাহায্য করো যদি তোমরা কোনো কিছু করতে চাও। যদি কোনো কিছু করতে চাও তোমাদের মূর্তির জন্যে, মূর্তির সহযোগিতা, তাহলে তোমরা তাকে পুড়িয়ে ফেলো ইব্রাহিম আলাইহিস সালাম। অর্থাৎ প্রথমে স্বীকার করার পর তারপর তারা কঠিন পদক্ষেপ গ্রহণ করেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য তারা গর্ত খুঁড়ল। গর্ত খোঁড়ার পর সেখানে কাঠ দিয়ে পরিপূর্ণ করে বিশাল আগুন প্রজ্বলিত করল। প্রজ্বলিত করার পর ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে নিক্ষেপ করল। নিক্ষেপ করার পর আল্লাহ তাআলা বলতেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি বললাম, হে আগুন, তুমি ঠান্ডা এবং নিরাপদময় হয়ে যাও ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। অর্থাৎ একবারে ঠান্ডা না, আবার গরমও না, অর্থাৎ যেন ইব্রাহিম আলাইহিস সালাম কি না পায়, কষ্ট না পায়, এমন হয়ে যাও, শীতল, মানে এয়ার কন্ডিশন অবস্থায় যেভাবে থাকে এরকম নাতিশীতোষ্ণ অবস্থায় তুমি হয়ে যাও। তখন আগুনটা ওরকম হয়ে গেল, আগুনের কোনো কি নেই, তেজ নেই। কারণ সব কিছু আল্লাহ তাআলার মাখলুক, সব কিছু আল্লাহ তাআলার নির্দেশ মেনে চলে। আল্লাহ তাআলার নির্দেশে আগুন এমন হয়ে গেল। ও আরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আকসারিন। তারা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে চক্রান্ত করার পরিকল্পনা করলো, ফলে আমি তাদেরকেই আকসারিন, ক্ষতিগ্রস্তকারী বানিয়ে দিলাম। অর্থাৎ তারা সফল হয় নাই তাদের এই চক্রান্তে ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়িয়ে ফেলানোর ব্যাপারে। এরপর আগুন যখন কাঠগুলি পুড়িয়ে নিঃশেষ হয়ে গেল, ভস্ম হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম অটোমেটিক সেখান থেকে বেরিয়ে আসলেন। বেরিয়ে আসার পর তার ভাতিজা ছিল লূত আলাইহিস সালাম, তিনি ঈমান এনেছিলেন। লূত আলাইহিস সালামকে নিয়ে এই এলাকা ছেড়ে তিনি বের হয়ে যান। বের হয়ে ফিলিস্তিনে চলে আসেন। আর তিনি ছিলেন তখন কোথায়? ইরাক। ওনার সাথে যে ঘটনাটা হইতেছে এটা ছিল ইরাকে। আর এরপরে তিনি হিজরত করে চলে আসেন ফিলিস্তিনে। ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। আমি তাকে মুক্তি দিলাম এবং লূত আলাইহিস সালামকে মুক্তি দিলাম এমন জমিনে, এমন অঞ্চলে যে অঞ্চলটা বিশ্ববাসীর জন্য বরকতময় করেছে, অর্থাৎ ফিলিস্তিন। ফিলিস্তিনে সালাত আদায় করলে কত রাকাতের সমান সওয়াব?
25,000।
কত?
550।
হ্যাঁ
2000।
হ্যাঁ, মসজিদে নববীর 4 ভাগের 1 ভাগ, এটা খেয়াল রাখবেন। মসজিদে নববীর 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ 4 দিয়ে যদি 1000কে ভাগ দেওয়া হয় কত আসে? 250। 250 রাকাতের সমান সওয়াব হয় কোথায়?
মসজিদে আসছে।
বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসাতে সালাত আদায় করলে। এটা হলো সহিহ হাদিস। 500 রাকাতের যেটা, ওইটা জয়ীফ হাদিস। 500 রাকাতের হাদিস, ওই হাদিসটা হলো কোনটার সাথে জড়িত? মসজিদে নববীতে 50 রাকাত, রাকাতের সমান সওয়াব বাইতুল্লাহ 1 লক্ষ।
50,000, 50,000।
এই যে একটা হাদিসে উল্লেখ হয়েছে, এই হাদিসটা হলো জয়ীফ, ঠিক আছে? বাইতুল্লাহ 1 লক্ষ রাকাতের সমান সওয়াব, তারপর মসজিদে নববীতে 1000, আর বাইতুল মুকাদ্দাসে 250।
না, 50,000।
এটা হলো সহিহ হাদিস। তবে আরেকটা ফজিলত আছে, সেটা হলো সুলাইমান আলাইহিস সালাম দোয়া করেছিলেন যে হে আল্লাহ, এই বাইতুল মুকাদ্দাসে যে ব্যক্তি এসে সালাত আদায় করবে তুমি তাকে মা সন্তানকে ভূমিষ্ঠ করলে যেমন নিষ্পাপ থাকে অনুরূপ নিষ্পাপ করে ফিরিয়ে দিবে। এটা হলো বড় ফজিলত, আরেকটা ফজিলত। তো আল্লাহ তাআলা বললেন এই বরকতময় অঞ্চল, যে অঞ্চলটাকে আমি করেছি বিশ্ববাসীর জন্য বরকতময়, অর্থাৎ মুসলিমরা যে যেখান থেকেই আসুক এখানে সালাত আদায় করলে এই ফজিলতটা অর্জন হবে সেই অঞ্চলে। আর লূত আলাইহিস সালাম কি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা, ওনার ভাইয়ের ছেলে ভাতিজা। ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুবা নাফিলাতান, আমি তাকে ইসহাক আলাইহিস সালামকে দান করেছিলাম, অর্থাৎ সন্তান হিসেবে ইব্রাহিম আলাইহিস সালামকে আমি দান করেছিলাম ইসহাক আলাইহিস সালামকে আর ইয়াকুব আলাইহিস সালামকে নাফিলাতান, নফল হিসেবে, অতিরিক্ত হিসেবে। অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাম হলেন সরাসরি সন্তান না, ইসহাক আলাইহিস সালামের সন্তান। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হলো ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের সন্তান হলেন ইয়াকুব আলাইহিস সালাম নবী। তো ওনাকে ইয়াকুব আলাইহিস সালামকে বললেন নাফিলাতান, নফল হিসেবে, অর্থাৎ অতিরিক্ত হিসেবে পরবর্তীতে আর কি ইসহাক আলাইহিস সালামের পরে। ওয়াকুল্লান জাআলনা সালিহিন, আর উভয়কেই আমি সৎ বান্দা হিসেবে আখ্যায়িত করেছিলাম। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, আর আমি এই সকল নবীগণকে, এখানে যে কয়জন নবীর নাম উল্লেখ করা হলো, এদেরকে আমি করেছিলাম ইমাম। ইয়াহদুনা বিআমরিনা, আমার নির্দেশে মানুষকে হেদায়েত করত। ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, আমি তাদেরকে নির্দেশ দিয়েছিলাম ভালো কাজ করার। ওয়া ইকামাস সালাহ, নামাজ আদায় করার। ওয়া ইতা আয-যাকাত, যাকাত প্রদান করা। তাহলে নামাজটা সব নবীর ক্ষেত্রে কি ছিল? ফরজ ছিল। যাকাতটা সব নবীর উপর ফরজ ছিল।
ছিল না।
তারপর আর কি, রোজা, সিয়াম ফরজ ছিল সব নবীর উপর। তারপর আর কি ছিল? কুরবানি। কুরবানিটাও আল্লাহ তাআলা সব নবীর উপর কি ছিলেন? ফরজ করেছিলেন। আর নামাজের ক্ষেত্রে বলা হয়েছে নামাজে ডান হাত বাম হাতের উপর রাখা, এটা আমি আবশ্যক করেছিলাম সমস্ত নবীগণের উপর। তো এই আর গনিমতের মাল, এটাও আল্লাহ তাআলা কি করেছিলেন? আমাদের জন্য হালাল করেছিলেন, অন্য উম্মতের উপর হারাম রেখেছিলেন। এরপর হজের ক্ষেত্রে হজটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, পরবর্তী সব নবীর উপর কি ছিল? হজ ফরজ ছিল। কিন্তু এর আগের আমরা দলিল জানি না। এর আগে আদম আলাইহিস সালাম বা অন্য নবী যারা ছিলেন, নূহ আলাইহিস সালাম, তাদের উপর হজ ফরজ ছিল কিনা এটা আমরা জানি না। কিন্তু দলিল যেটা আমাদের কাছে এসেছে সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে। তো মোটামুটি যে ফরজ ইবাদত যেগুলো আছে এগুলা প্রায় সব নবীর উপরই কি ছিল? ফরজ ছিল।
এরপর ওয়াকানু লানা আবিদিন, তারা সবাই ছিলেন আমার উপাসনাকারী। ওয়ালুতান আতাইনাহু হুকমা ওয়া ইলমা, আমি লূত আলাইহিস সালামকে জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলাম। ওয়ানাজ্জাইনাহু মিনাল ক্বরিয়াতিল্লাতী কানাত তা'মালুল খাবাইথ, এবং আমি তাকে মুক্তি দিয়েছিলাম সেই জনপদ থেকে যে জনপদের অধিবাসীরা নোংরা কাজ করত, খারাপ কাজ, লেওয়াতা করত। ইন্নাহুম কানু কওমা সাউইন ফাসিকিন, নিশ্চয়ই তারা ছিল খারাপ ফাসিক লোক। অর্থাৎ লূত আলাইহিস সালামের সম্প্রদায়, তাদের ঘটনা আপনারা সবাই জানেন। তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে শাস্তি দিয়েছিলেন, যে জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দেন। জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দেওয়ার প্রথমে আসমান থেকে পাথর বৃষ্টি হয় ওদের উপর, লূত আলাইহিস সালামের কওমের উপর, খারাপ লোকদের উপর পাথর বৃষ্টি হওয়ার পর তারা যখন মারা যায় অথবা মারা যাওয়ার উপক্রম হয়, এই সময় এই জমিনটাকে জিবরিল আলাইহিস সালাম তার পাখার মাধ্যমে উল্টিয়ে উপরের অংশকে নিচের অংশে কি করে দেয়, নিক্ষেপ করে। তো এইভাবে এই কওমে লূতকে, অর্থাৎ এই অধিবাসীদেরকে আল্লাহ তাআলা কি করেছিলেন, ধ্বংস করেছিলেন। ওয়া আদখালনাহু ফি রাহমাতিনা ইন্নাহু মিনাস সালিহিন, আর লূত আলাইহিস সালাম তিনি ছিলেন, তাকে আমি আমার রহমত দ্বারা আচ্ছাদিত করেছিলাম, নিশ্চয়ই তিনি ছিলেন সৎ বান্দা। তাহলে আজকে আমরা যে কয়েকটা বিষয় জানতে পারলাম, প্রথমত আল্লাহ তাআলা কিয়ামত দিবসে বান্দাদের আমলনামা ওজন করবেন। ওজনটা করা হবে তিনটা বিষয়। প্রথম হলো বান্দার আমলনামা, এরপর বান্দার রেজিস্টারকৃত খাতা, এবং সেই সাথে বান্দার শরীর, বডি, পুরা শরীরকে আল্লাহ তাআলা কী করবেন, ওজন করবেন।
রেজিস্টার বান্দা বান্দা বডি
এরপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে যে তাওরাতটা দিয়েছিলেন, তাওরাতকে কেন জিয়া বলেছেন? কারণ এই কিতাবটাতে অনেক কঠিন কঠিন বিধান আল্লাহ তাআলা আবশ্যক করেছিলেন বনি ইসরায়েলের উপর, এই কারণে জিয়া হিসেবে উল্লেখ করা হয়েছে তাওরাতকে।
বিধান
এরপর ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আগুনে নিক্ষেপ করেছিলেন। এখানে একটা সহিহ হাদিস উল্লেখ করা হয় নাই। হাদিসটা হলো যে ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, আগুনে নিক্ষেপ করার পর ওয়াকানা ইয়ানফুকু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াজাক, ওয়াজাক বলা হয় টিকটিকি আছে না, দেওয়ালে বসবাস করে ঘরে, এই টিকটিকি কানা ইয়ানফুকু আলাইহি, সে ইব্রাহিম আলাইহিস সালামের উপর সে ফু দিতেছিল, আগুন যেন আরো বেশি প্রজ্বলিত হয় এই কারণে সে ফু দিতেছিল। এই কারণে এটা হলো সহিহ বুখারীর হাদিস। আর সহিহ মুসলিমের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি প্রথম আঘাতে এই টিকটিকি হত্যা করতে পারে তাহলে তাকে 100টা সওয়াব দান করা হবে।
আর যদি দ্বিতীয় প্রহারে হত্যা করে তাহলে এর চেয়ে কম সওয়াব দেওয়া হবে, তৃতীয় প্রহারে যদি হত্যা করে তাহলে এর চেয়ে আরও কম সওয়াব দেওয়া হবে। তার মানে কতটা উৎসাহিত করা হয়েছে আমাদেরকে যে টিকটিকি পেলে যেন তাকে হত্যা করা হয়, প্রথম আঘাতেই যেন কি করা যায়, হত্যা করা যায়, এইভাবে উৎসাহিত করা হয়েছে। তাহলে 100টা নেকি হবে। সুতরাং এই আমলটা অবশ্যই চেষ্টা করবেন, কারণ অনেক সময় প্রায় অধিকাংশেরই ঘরে টিকটিকি দেখা যায়, আমাদের দেশে বা বেশি, এখানে এদেশে কম দেখা যায়।
আচ্ছা বেশি এদিকে নাই।
তো এই আমলটা অবশ্যই আমাদেরকে করতে হবে সওয়াব অর্জনের ক্ষেত্রে। এরপর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম তিনটা মিথ্যা কথা বলেছিলেন, যেমনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা কাযাবা ইব্রাহিম আলাইহিস সালাম কত্তু ইল্লা সালাসা কাযিবাত। ইব্রাহিম আলাইহিস সালাম কখনোই মিথ্যা বলেন নাই তিনটা মিথ্যা ব্যতীত। তারপরে প্রথমটা বললেন যে ইন্নি সাকিম, তিনি যে বলছিলেন যে আমি হলাম অসুস্থ, আকাশের দিকে তাকিয়ে তারকার দিকে তাকিয়ে তিনি বললেন আমি অসুস্থ, তিনি ওই সময় অসুস্থ ছিলেন না। এরপর দ্বিতীয়টা হলো যে বাল ফাআলাহু কাবীরুহুম, এই মূর্তিগুলি সব ভেঙে ফেলেছে বড় মূর্তিটা, অথচ ভেঙেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তিন নাম্বার মিথ্যা যেটা ছিল সেটা ছিল সারা, তথা তিনি তার স্ত্রী সারাকে নিয়ে অতিক্রম করতেছিলেন মিশর দিয়ে। তো তখন মিশরের বাদশা সে অন্যায় কাজে লিপ্ত হতো যদি জানতো যে কারো স্ত্রী, তো তিনি তখন পরিচয় দিলেন যে সে তার বোন, বোন হিসেবে পরিচয় দিলেন সারাকে। তো এই তিনটা, এটা মিথ্যা না, এটা হলো তাওরিয়া বলা হয়, হিকমা ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে। কিন্তু তবুও হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা হিসেবে উল্লেখ করেছেন এবং হাসরের মাঠেও ইব্রাহিম আলাইহিস সালাম এই তিনটা কথার জন্য অনুতপ্ত হবেন এবং যখন সুপারিশ করার জন্য সমস্ত মানুষ কাফের মুমিন সবাই যখন ছুটবেন, আদম আলাইহিস সালাম, তারপর নূহ আলাইহিস সালাম, এরপরে আসবেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, তখন বলবেন যে আমি এই সুপারিশের মালিক না, কারণ আমি তিনটা ভুল করেছিলাম, তিনটা মিথ্যা বলেছিলাম, বরং তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও। তিনি পাঠাবেন কার কাছে? মুসা আলাইহিস সালামের কাছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম সেই দিনও কিয়ামত দিবসে অনুতপ্ত হবেন এই তিনটা কথা বলার কারণে। সুতরাং মিথ্যা, এটা ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে এটা মিথ্যা না, হিকমা হিসেবে দাওয়াতি কাজের ক্ষেত্রে তিনি এটা ব্যবহার করেছিলেন। তবুও এই কারণে নবীগণ তারা অল্প ভুলে নিজেদেরকে বেশি অনুতপ্ত মনে করেন, অনুতপ্ত হন, এটা স্বাভাবিক। যারা যত বেশি তাকওয়াবান তারা তত ছোট ভুলকে বড় করে দেখেন। তো সেই হিসেবে ইব্রাহিম আলাইহিস সালামও এটা করবেন। এরপর আমরা জানলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছিলেন কোথা থেকে?
ইরাক,
ইরাক থেকে। ইরাকে তাকে কিন্তু পোড়ানো হয়েছিল আগুনে, তার জন্ম ছিল ইরাকে। আর ইরাক থেকে হিজরত করে চলে যান কোথায়?
ফিলিস্তিন।
ফিলিস্তিনে, বর্তমান ফিলিস্তিনে।
আর ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঈমান এনেছিল কে? তার ভাতিজা লূত আলাইহিস সালাম। পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে কি বানান? নবী বানান, নবী বানান। এরপর এই তো। আর অধিকাংশ বান্দাদের উপর আল্লাহ তাআলা প্রধান যে ইবাদতগুলি আছে সেই ইবাদতগুলি হলো নামাজ, যাকাত, কুরবানি, তারপর সিয়াম, রোজা, এরপরে হজটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে এইভাবে এটা চালু ছিল। তো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইসলামের সঠিক আকীদা এবং ইসলামের যে সঠিক বিধিবিধান আছে সেগুলি জানার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।